যে
প্রতিষ্ঠিত হয়েছে প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে। আজকে প্রতি ঘরে সুশাসন দেওয়ার অঙ্গীকার নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার মন্ত্রিসভাকে নিয়ে কাজ করে যাচ্ছেন। তাই আমরা আবারও বলতে চাই যে আমরা
বন্দে, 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 বন্দে। আজকে আমাদের কল্যাণপুর মণ্ডলের উদ্যোগে যে শহীদ স্মরণে যে শ্রদ্ধাঞ্জলি ও সমাবেশ আজকে কল্যাণপুরে সোনারতরী মুক্ত মঞ্চের সামনে, সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের পবিত্র বিধানসভার যিনি চিফ হুইপ এবং তেলিয়ামুড়া বিধানসভার মাননীয়া বিধায়িকা শ্রীমতী কল্যাণী রায় মহোদয়া। উনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে রেখেছেন। তাছাড়া সবার জনপ্রিয় বিধায়ক আপনাদের এই কেন্দ্রের কল্যাণপুরের, যার উদ্যোগে আজকের এই যে সমাবেশ প্রতি বছর হয়ে থাকে, আমাদের সবার প্রিয় শ্রী পিনাকি দাস মহোদয়। আমাদের এই খোয়াই ডিস্ট্রিক্টের যিনি সভাপতি আছেন শ্রী বিনয় দেববর্মা মহোদয়, এখানে উপস্থিত চেয়ারম্যান বিএসির ইন্দ্রাণী দেববর্মা মহোদয়া, শ্রী নিতাই বল মণ্ডল প্রেসিডেন্ট কল্যাণপুর মণ্ডল, যার সভাপতিত্বে আজকের এই সমাবেশ, শ্রী সুকুমার রায় গোপ, এই আজকের যে সমাবেশ, সেই সমাবেশের সভাপতি। তাছাড়া আমার সামনে যারা ভারতীয় জনতা পার্টির অন্যান্য নেতৃত্ববৃন্দ, এলাকাবাসী, মা ও বোনেরা, শহীদ পরিবারের সদস্য সদস্যরা এখানে উপস্থিত আছেন এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের তরফ থেকে, ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আপনারা এতক্ষণ ধরে, দীর্ঘ সময় ধরে এখানে বসে আছেন, এর জন্য হার্দিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। বন্ধুগণ, আমি এখানে আসার পর আমি শহীদদের দেখছিলাম। এই শহীদদের যখন আমি শ্রদ্ধাঞ্জলি দিচ্ছিলাম, আর উনাদের কাছে আশীর্বাদ চেয়েছি আমি, যে আপনাদের যারা, যে উগ্রপন্থীরা আপনাদেরকে খুন করেছে, তাদেরকে আমাকে শক্তি দিন, আমাকে শক্তি দিন, যাতে তার বিচার অন্ততপক্ষে আমি করতে পারি, আমি চেষ্টা করতে পারি, সেই আশীর্বাদ ওনাদের কাছে চেয়েছি। অত্যন্ত আজকের এখানে এসে আমাদের মন কিন্তু অত্যন্ত ভারাক্রান্ত। আজ থেকে 29 বছর আগে ঠিক আজকের দিনে, অর্থাৎ 12ই ডিসেম্বর 1996 সাল, সময় তখন রাত প্রায় 1টা 45 মিনিট। একটু ভাবুন ওই দিনগুলো, যারা এখন বয়স হয়েছে তারা হয়তোবা শুনেছেন, যারা অনেকে বয়স্ক আছেন তারা হয়তোবা সেই দিনটা দেখেছেন। সেই কল্যাণপুর বাজার কলোনিতে তৎকালীন পশ্চিম ত্রিপুরা জেলা, বর্তমানে খোয়াই জেলা, শিশু, কিশোর কিশোরী, বৃদ্ধ, নারী পুরুষ সহ 26 জন নিরীহ নৃশংসভাবে তারা হত্যা করেছেন এই টেররিস্টরা। এই ঘটনায় গৃহদাহের সংখ্যা প্রায় শতাধিক ওই সময়ে ছিল এবং তাদের পিছনে কারা ছিল আমরা সবাই জানি। আমি আজকে আসতে আসতে আমি গাড়ি যখন আসছিলাম, আমি চিন্তা করছিলাম কমিউনিস্টদের কি নাম দেওয়া যায়। কমিউনিস্টের সিনোনিম ইংলিশে যাকে বলে, কমিউনিস্ট বললেই বুঝতে হবে খুনি, অগ্নিসংযোগকারী, ধর্ষণকারী, সন্ত্রাসবাদী এবং মানুষকে কিভাবে দাবিয়ে রাখা যায় সেটা হচ্ছে কমিউনিস্টদের সিনোনিম। আমাদের আজকে বুঝতে হবে, আমার কষ্ট হয়, এখনও কষ্ট হয়, এখনও আমাদের বিধানসভায় এই কমিউনিস্ট পার্টির 10-10 জন বিধায়ক রয়েছেন। আমি আশ্চর্য হয়ে যাই যে কি করে ওরা নির্বাচিত হয়। জানি ওদের যে কায়দা বিভিন্নভাবে যে কায়দার মাধ্যমে ওনারা জিত হাসিল করেন, কিন্তু আর কত, আর কত ওদেরকে এই বিধায়ক বানিয়ে বানিয়ে, জনপ্রতিনিধি বানিয়ে আপনারা বিধানসভায় পাঠাবেন? কারণ ওরা মানুষের জন্য কখনো কথা বলে না। আমি বিধানসভায় ওনাদেরকে দেখেছি, ওরা মানুষের কথা বলে না, ওনারা ওনাদের জন্য খালি কথা বলেন, ওনাদের ক্যাডার সম্পর্কে খালি ওরা চিন্তিত, আর কারোর চিন্তা নাই ওদের। আমি গতকালও একটা প্রোগ্রামে আমি গিয়েছিলাম, সেই প্রোগ্রামে আমি বলেছিলাম যে আমাদের যে লোকাল পার্টি যারা আছেন আমাদের জনজাতি গোষ্ঠীর, তাদেরকে আমি সম্মান করি, কিন্তু তাদের এখনও যদি সঠিক জ্ঞান না আসে, তাদেরকে আমি রাস্তা দেখাচ্ছি যে কিভাবে আপনাদের সাথে এত যে আপনারা বলেন আপনাদের প্রচুর লোক, আপনাদের সাথে প্রচুর লোক এসেছে, এগুলো কারা? আপনারা নিশ্চয়ই জানেন কারা। এই হারমাদ বাহিনীর, সিপিএমের, গণপরিষদের সব গিয়ে ওইসব পার্টির মধ্যে জয়েন করেছে, আমরা সবাই দেখেছি। এবং তার যে কন্ট্রোল রুম, এই লাল যে ভবন আছেন মেলার মাঠে, সেখান থেকে কন্ট্রোল হয়। আমি ওনাদের উদ্দেশ্যে বলেছিলাম, একটু বোঝার চেষ্টা করুন, একটু বোঝার চেষ্টা করুন, আপনাদের সাথে আছে, গুন্ডামি করবে, বিভিন্ন জায়গায় বাধা দান করবে, খুন করবে, সন্ত্রাস করবে, এদেরকে আপনারা চিন্তা করুন। ফ্র্যাঙ্কেনস্টাইন হয়েছে এখন, ফ্র্যাঙ্কেনস্টাইন হয়েছে, ওনাদের কথা এখন শুনেন না ওনারা। আর আমি বলেছি যে সবার লিস্ট কিন্তু হচ্ছে, সবার লিস্ট হচ্ছে কে কি করছে, এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের গৃহমন্ত্রীজি অমিত শাহজি এবং আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি সব কিন্তু লিস্ট করছেন। আমরাও লিস্ট পাঠাচ্ছি, কাউকে ছাড়া হবে না। আমি এখানে যারা আমার মা বোনেরা আছেন, ভাইয়েরা আছেন, আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনারাই এই ত্রিপুরাতে শান্তি চান কি চান না? শান্তি চান? আপনারা কি শান্তি চান? শান্তি আমরা প্রতিষ্ঠিত করব ত্রিপুরাতে, আমরা করেছিও। আমার দুঃখ হয় কংগ্রেস যারা এতদিন ধরে করে এসছে, এখনো আজকের এই যে 26 জন নিরীহ যাদেরকে ওরা নিহত করেছেন, আমি শুধু সাউথ যে আনডিভাইডেড যে সাউথ ডিস্ট্রিক্ট ছিল সেখানে আমি গিয়েছিলাম এই শহীদ স্মরণ করতে, সেখানে শ্রদ্ধাঞ্জলি জানাতে প্রায়শই আমি যাই। সেখানে 69 জনকে এই সিপিএমের আমলে খুন করা হয়েছে বন্ধুগণ। তো এই অবস্থার মধ্যে এই যে এটিটিএফ, এই এটিটিএফই কিন্তু খুন করেছে এখানে। আমি বলছিলাম কারা কারা এখানে আছেন। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের মাননীয় গৃহমন্ত্রীজি চাইছেন যে যারা এতদিন ধরে যাদের দ্বারা প্ররোচিত হয়ে এই উগ্রপন্থার অবলম্বন করেছে, তাদেরকে সঠিক পথে নিয়ে আসা। এর জন্য প্রায় 11টা থেকে 12টা মতো অ্যাকর্ড হয়েছে নর্থ ইস্টার্ন জোনে, ত্রিপুরাতেও সেটা হয়েছে। এবং কিছু গাইডলাইন্স দেওয়া হয়েছে। এই গাইডলাইন্স মেনে তাদেরকে পুনর্বাসন দেওয়া হবে। বন্ধুগণ, আমি আবার বলছি, কিন্তু যেসব উগ্রপন্থী যারা খুন করেছে, যারা অগ্নিসংযোগ করেছে, যারা ধর্ষণ করেছে, তাদেরকে কিন্তু ছাড়া হবে না বন্ধুগণ। যতই ওরা আত্মসমর্পণ করেন, এখনো আমি দেখি অনেক সময় ওইসব উগ্রপন্থী এখন মুখোশ পরে নানাভাবে সমাজকে সম্বোধন করেন, আজকাল আমরা দেখতে পাই। কিন্তু বন্ধুগণ, সব উপরওয়ালা সব দেখছেন, আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি দেখছেন, গৃহমন্ত্রীজি দেখছেন, কাউকে ছাড়া হবে না। আমি আপনাদের সামনে বলছি, আমার যথাসাধ্য আমার সরকার এবং আমাদের মন্ত্রিসভার সদস্যদের নিয়ে এবং আমাদের পার্টির সমস্ত যারা কার্যকর্তারা আছেন তাদের নিয়ে আমরা অবশ্যই তাদেরকে শাস্তি দেওয়ার যা যা দরকার আমরা করব। বন্ধুগণ, এভাবে চলতে দেওয়া যায় না। আজকের এই যে কল্যাণপুরে ঘটে যাওয়া এই যে নির্মম গণহত্যা, 29তম বর্ষপূর্তি, সত্যি একটা বেদনা এবং বিভীষিকার যে এক যন্ত্রণাময় অধ্যায়, একটা আক্রোশ, আমাদের মধ্যে একটা আক্রোশ চলে আসে। কিন্তু সেই আক্রোশ আমরা চাই না। যারা এটা করেছে আমরাও সেটা করব বা আপনারা করবেন। কি এক জঙ্গলের রাজত্ব করেছে। আজকে কমিউনিস্টরা বলছে যে ত্রিপুরাতে নাকি আইনের শাসনে জঙ্গল রাজত্ব। বলার স্টাইল কি? আমি দেখি ওদেরকে চেহারা, কোন মুখে ওরা এইসব কথা বলেন। সত্যিই দুঃখ হয়, আমার দুঃখ হয়। কংগ্রেস <coughs> যারা বন্ধুবান্ধবরা আছেন, কংগ্রেসে যারা এখনও আছেন, তাদেরকে আমি এখনও বলছি, ওই সময় আপনারাই তো এই কমিউনিস্টদের বিরুদ্ধে আপনারা যুদ্ধ ঘোষণা করেছিলেন, কিন্তু কি করে আপনারা এখন তাদের সাথে এই রক্তমাখা হাতে, আমি বিধানসভায় আমি বলেছি, কিভাবে আপনারা এই কমিউনিস্টদের সাথে আপনারা হাত মিলিয়েছেন। এবং ইলেকশনের সময় অদ্ভুত আমার মানে শুনতে এবং দেখতে লাগে যে কমিউনিস্টদের ঘর থেকে কংগ্রেসের ফ্ল্যাগ বেরোয়, আর সিপিএমের ঘর থেকে কংগ্রেসের ফ্ল্যাগ বেরোয়, আর কংগ্রেসের ফ্ল্যাগ থেকে পার্টি অফিস থেকে সিপিএমের ফ্ল্যাগ বেরোয়। এই হচ্ছে ওদের যে দায় দায়িত্ব, মানুষের প্রতি যে কর্তব্য, ওনারা বোঝা উচিত ওনাদের যে কেন্দ্রীয় নেতৃত্ব কি অবস্থায় আছেন, নিজেরাই সামাল দিতে পারেন না। একের পর এক আমরা বিজয় হাসিল করছি। আমরা কিছুদিন আগে দিল্লি আমরা জয় করলাম, আমরা উড়িষ্যা আমরা জয় করলাম, আমরা বিহার আবার জয় করলাম, রাজস্থান জয় করলাম, মহারাষ্ট্র জয় করলাম, মধ্যপ্রদেশ জয় করলাম। আজকে যদি মানচিত্র আপনারা দেখেন, সব মানচিত্রের মধ্যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার।
এখনো অলীক স্বপ্ন দেখছে, এখনো অনেক চেষ্টা, অনেক নানাভাবে ফন্দি, নানাভাবে ফোন। আজকাল তো একটা সুবিধা হয়ে গেছে, মানুষ তো গ্রহণ করছে না, কিন্তু কিভাবে বিভ্রান্ত সৃষ্টি করছে। এক মহিলাকে কোন অবস্থায় গেছে, অবনতির কোন জায়গায় গেছে, এক মহিলা যিনি নাকি বিশ্রীভাবে অঙ্গভঙ্গি করে যে মানুষের, আমাদের সরকারের বিভিন্ন যারা নেতৃত্ব আছেন তাদের বিরুদ্ধে কুরুচিকর যে চেহারা ওনার প্রদর্শন এবং নানাভাবে, এবং যে কন্টেন্ট, সেই কন্টেন্টগুলো দুর্গের থেকে পাঠানো হয়েছিল, আমার কাছে সেই খবর আছে। এবং তার প্রমাণ আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী মানিক সরকার কি বলছেন? ভদ্র মহিলা। জিতেনবাবু বলছেন ভদ্র মহিলা, এবং বলছেন ওনাদের আবার আরেকজন অ্যাডভোকেট আছেন, আপনারা সবাই চিনেন, একদিকে পিডিএফ করতেন, আবার বলছে আমি না সমাজবাদী, সমাজের জন্য আমি কথা বলি, মানবাধিকার যে বিষয় আছে সেই ঘটনাগুলো বলি। এদের মুখোশ আর মুখ দুই রকম বন্ধুগণ। এদেরকে যারা চিনে, আমি বারবার ওনাদেরকে বলেছি কংগ্রেসের, যে আপনারা অন্যান্য রাজ্যের সাথে তুলনা করবেন না ত্রিপুরাকে। ত্রিপুরার মধ্যে সিপিএমরা যেভাবে খুন সন্ত্রাস করেছে সেটা অন্য রাজ্যের সাথে তুলনা করবেন না। আপনারা সবাই মিলে তখন চেষ্টা করেছেন, কিন্তু আপনারা পারেননি, কারণ কেন্দ্রীয় নেতৃত্ব আপনাদেরকে সাহায্য করেনি। কিন্তু দেখুন অদ্ভুত, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যে যখন ডিসিশন নিলেন, অমিত শাহজি যখন ডিসিশন নিলেন যে না, ত্রিপুরা আমাদের জয় করতেই হবে, আমার মনে আছে তখন আমি পৃষ্ঠা প্রমুখের ইনচার্জ ছিলাম, আমাকে দেওয়া হয়েছিল সমস্ত বুথ ম্যানেজমেন্টের ইনচার্জ। আমার এখনও মনে আছে, সেই জায়গায় আমরা সাহস করে সবাই মিলে কংগ্রেসের বহু <coughs> যারা নেতা নেত্রীরা আছেন তারা এসে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে যোগদান করেছেন। ওনারা বুঝতে পেরেছেন এতদিন ধরে আমরা যাদের দল হয়ে আমরা এতদিন ধরে এদের বিরুদ্ধে আমরা কথা বলেছি, এদের দিয়ে এই ত্রিপুরাকে মুক্ত করা অসম্ভব। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমি আজকেও সব জায়গায় আমি যারা জনজাতি, জাতি, আমাদের সংখ্যালঘু এবং মণিপুরী, আমরা সবাই মিলে আমরা একসাথে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করব, এক নিউ ত্রিপুরা। মাননীয় প্রধানমন্ত্রীজি কি বলছেন? New India. আজকে যখন আমরা দেখলাম অপারেশন সিন্দুরের পরে উনি কি বলেছেন? New India. আমি বলছি নিউ ত্রিপুরা আমরা তৈরি করব বন্ধুগণ এখানে।
বন্দুক নিয়ে চলা, দাও নিয়ে চলা, লাঠি নিয়ে চলা, এই রাজনীতি আমরা ত্রিপুরাতে হতে দেব না। এর জন্যই বললাম যে নিউ ত্রিপুরা আমরা এখানে করব। আমাদের মা বোনেরা রাত্রে 12টার সময় বেরোবে, আমাদের মা বোনেরা যেখানে খুশি সেখানে যেতে পারবে। এবং আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, ঘটনা হতে পারে, কারণ এই ধরনের সন্ত্রাসকারী যারা আছেন ওরা গর্তের ভিতরে ছুপকি মেরে বসে আছে। তাদের কাছে যে হিংসা, তাদের কিন্তু ভালো লাগছে না এই সরকার যে সুন্দরভাবে চলছে, শান্তি প্রতিষ্ঠিত করেছে। সারা ভারতবর্ষের মধ্যে 28টি রাজ্যের মধ্যে ত্রিপুরা ল অ্যান্ড অর্ডারের দিক দিয়ে থার্ড পজিশন আছে এক বন্ধুগণ। সেই জায়গায় নাইবার্স এনভি, আপনারা দেখেছেন যে আপনার দুঃখে আমি সুখী এবং আপনার সুখে আমি দুঃখী। আমরা আর এই রাজ্য এত সুন্দর চলছে, এর জন্যই নানা রকম চক্রান্ত চলছে এক একবার বন্ধুগণ। এবং বিভিন্ন জায়গায় আমরা নাট্যকারও, প্রচুর নাট্যকার আজকাল দেখি, এবং বলার ভঙ্গি কি মনে হয় যেন সব সাধারণ মানুষের জন্য ওনারা কাজ করছেন, কিন্তু সবাই বন্ধুগণ, সবাই ওনাদেরকে চিনে গেছেন। উনাদের সাথে যদি আমরা থাকি, একটা পচা নষ্ট একটা ফলের সাথে যদি কেউ থাকে তো বাকি ফলও নষ্ট হয়ে যাবে বন্ধুগণ। আমি এর জন্য আপনাদের বলছি, এর থেকেও আমাদের প্রকৃত শিক্ষা আমাদের নেওয়া উচিত। বন্ধুগণ, এখানে আসলে বা অন্যান্য সব জায়গায় যখন আসি, এই যে আর্তনাদ, একটু ভাবুন আপনারা, এখানে হাততালির বিষয় নয়, আজকে আমাদের দুঃখের বিষয়। এবং আমার কাছে যা খবর আছে যে এই এতবারে এত 26 জনকে যে নৃশংসভাবে হত্যা করার পরেও, যেটা আমাদের মাননীয় আমাদের বিধায়ক বলেছেন যে এখানে একদম কাছেই সেই যে পুলিশ স্টেশন ছিল, তারপরও কিছু হয়নি বন্ধুগণ। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় আমাদের আগামী দিন এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় এবং এই ধরনের ঘটনার জন্য তাদের যে করুণ আর্তনাদ আমাদের কানে যেন না আসে, আমরা মনের আনন্দে এই ত্রিপুরাতে যাতে আমরা বাস করতে পারি, সেই দিশায় আপনারা এখানে যারা আছেন তাদেরকে আমি বলবো, আপনারাও এই মেসেজ সমস্ত মানুষকে, ত্রিপুরার মানুষকে আপনাদের দেওয়া উচিত। 1996 সালের 12ই ডিসেম্বর রাতটি ছিল ত্রিপুরার ইতিহাস এবং এক বিভীষিকাময় রাত্রি, এটা ভুললে চলবে না। এবং এই দিনটি যখন এই মৃত্যু হয়, এদেরকে নিহত করা হয়, শহীদ হন উনারা, এই কমিউনিস্টরা কিন্তু আজ পর্যন্ত এই এখানে এসে শহীদ শ্রদ্ধাঞ্জলির যে অনুষ্ঠান যে করা উচিত সেটা কোনোদিন দেয়নি। তৎকালীন সময়ে আমার বন্ধুগণ এমবিবি কলেজে আমার সাথে অন্য আরেকটা বিভাগে পড়তো কাজল দাস মহোদয়, উনি স্বতঃপ্রণোদিত হয়ে এখানে শ্মশানঘাটের কাছে একটা বেদি তৈরি করেছে, আমার কাছে যা খবর। মানে ভাবুন আপনারা। এবং তারপর থেকে আমাদের মাননীয় বিধায়ক যবের থেকে এসছেন, ভারতীয় জনতা পার্টি যবের থেকে এসছেন, 2018-র পর থেকে এখানে ক্রমান্বয়ে এই শহীদদের স্মরণ করে আজকে এই সভা করছে। আমি ওনাদেরকে ধন্যবাদ দেব। ক্রোধ আমাদের মধ্যে আসতে হবে, ক্রোধ ছাড়া হবে না। কিন্তু এই ক্রোধ নির্বাচনের জন্য তৈরি হতে হবে। আমাদের যে কোনো, আমাদের যে ডেভেলপমেন্টের কথা আমাদের মাননীয় বিধায়িকা এখানে বলেছেন, এই ডেভেলপমেন্টের সাথী আপনাদের হতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী যে এত স্কিম করছেন, আমরা এত স্কিম করছি, অনেকটাতে উনি আংশিক এখানে বলেছেন, শেষ করা যাবে না। মানুষের ভালোর জন্য যা যা দরকার মাননীয় প্রধানমন্ত্রী সকাল থেকে রাত্রি অবধি পর্যন্ত করা হয়। আজকে আমি সকালে একটা প্রোগ্রাম ছিল আমাদের যে স্টেট লেভেলে ডিজিজ এবং আইজিজ একটা কনভেনশন ছিল, সেখানে রায়পুরেও সেটা ন্যাশনালি হয়েছিল। সেখানে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় গৃহমন্ত্রীজি সেখানে ছিলেন। সেই জায়গার মধ্যে অ্যাডভাইস দিয়েছে আজকে দেশের মধ্যে কি চক্রান্ত হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে সেখানে আলোচনা হয়েছিল রায়পুরে। আর আজকে তারই আমরা ত্রিপুরার প্রথম, আমাদের ত্রিপুরাতে প্রথম, সব রাজ্যের মধ্যেই আজকে প্রথমেই যে এর যে ফলো আপ যে কনভেনশন, সেটা ত্রিপুরাতে আজকে হয়েছে সকালবেলা বন্ধুগণ। এবং আপনারা শুনলে অবাক হবেন যে কিভাবে বিদেশের চক্রান্তে এই ভারতবর্ষকে নষ্ট করার চেষ্টা করছে বিভিন্ন এনজিওর নামে, বিভিন্ন ধর্মস্থল থেকে বিভিন্নভাবে এই ভারতবর্ষকে নষ্ট করার চক্রান্ত চলছে। এইগুলো নিয়ে আলোচনা হয়েছে। আমাদের বিভিন্নভাবে আন্দোলনের নামে বিভিন্ন জায়গার থেকে তাদেরকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়া হয় বন্ধুগণ। আমরা এগুলো সাধারণ মানুষ, আমরা এগুলো বুঝি না বন্ধুগণ। কিন্তু আজকের এই জায়গার মধ্যে আমি পুলিশিং ব্যবস্থায় যারা নিয়োজিত ছিল, আমি তাদেরকে বলেছি যে you are the ambassadors of the Tripura. আমি তো আপনাদের কোনো কাজে ইন্টারফেয়ার করি না। যদি আপনারা ইন্টারফেয়ার আমি না করি, তাহলে কেন আপনারা, আপনাদের, আমি ওনাদেরকে এই কথাও বলেছি, একটা মানুষের বাঁচার জন্য যা যা দরকার, যে পয়সা দরকার, যে গাড়ি দরকার, সেগুলো আপনাদের কর্মকাণ্ডে আপনারা কিন্তু সেটা পাবেন, এর থেকে বেশি আর কিছু চাই। কিন্তু এমন কাজ করে যান যে মানুষ যেন আপনাদের স্মরণ করে থাকে। বন্ধুগণ, ওনারা আমার কথায় আমার মনে হয় যে তারা উদ্বুদ্ধ হয়েছে। আইনের শাসন এখানে প্রতিষ্ঠিত হতে হবে। অনেকে বিরোধিতার নাম করে বিভিন্ন ধরনের সংগঠন এখানে করে, এবং তাদেরকেও দেখতে হবে, পরখ করতে হবে তারা সত্যিকারের অর্থে তারা এই দেশকে শক্তিশালী করতে চায় কি দুর্বল করতে চায়, আমরা এগুলো আমরা দেখছি এখন। ভারতীয় জনতা পার্টি ছাড়া, মাননীয় প্রধানমন্ত্রীজি ছাড়া বর্তমানে যে অবস্থা, গৃহমন্ত্রীজি যেভাবে কাজ করছেন, আমাদের পার্টির মাননীয় নাড্ডাজি যেভাবে কাজ করছেন, আমাদের যে সভাপতিজি, এইভাবে আজ পর্যন্ত কোনো পার্টিতে আমরা দেখি না। প্রতিটা বিষয়ে ওনাদের নখদর্পণে সব কিছু। বন্ধুগণ, এখানে আপনারা আছেন, আপনারা এটা যদি ভুল করেন, খালি এখানেই আলোচনা হচ্ছে সেই রকম না। আজকের এই আওয়াজ, এই আর্তনাদ, সেটা যেন দিল্লি পর্যন্ত পৌঁছায়, সেটা আপনারা করবেন বন্ধুগণ। অনেকে জানে না অনেক কিছুই, আমাদের দিল্লির কাছে সেটা আরও জানাতে হবে। এত বড় ঘটনা, এত বড় সর্বনাশ ওনারা করেছেন। জ্যোতির্ময় দাস চৌধুরী, বীণা দাস চৌধুরী, অসীম দাস চৌধুরী, রসময় গোপ, রাকেশ গোপ, সুমা গোপ, সন্ধ্যা ঘোষ, সঞ্চিতা ঘোষ, সুবোধ গোপ, অজিত ঘোষ, শিপ্রা গোপ, যাদব ঘোষ, মোহনবাসী গোপ, অনু গোপ, নিতাই মালাকার, বিষ্ণুপদ শীল, বরুণ ভট্টাচার্য, বিমল মজুমদার, বন্দনা মজুমদার, মণিদেব, বিজয় দেব, বিমল দেব, জয়া চক্রবর্তী গোস্বামী। আপনারা একটু ভাবুন যে উনাদের প্রতি আপনাদের কিন্তু দায়বদ্ধতা রয়েছে। নিরীহ, রাত্রেবেলা ঘুমিয়ে আছে, ওরা গৃহপশুদের পর্যন্ত ছাড়েনি বন্ধুগণ। সেই গৃহপশুদের নৃশংসতার কদ্দূর উপরে যেতে পারে, আপনারা চিন্তা করুন বন্ধুগণ। আমার কাছে খবর আছে কারা কারা যুক্ত ছিল। আমি সেই জন্যই আজকে এই শহীদদের কাছে আমি আশীর্বাদ চেয়েছি। কিন্তু কি করব, ফাইল ঘাঁটতে গেলে দেখা যায় সব ফাইল সেগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছে, খুঁজেই পাওয়া যায় না, খুঁজেই পাওয়া যায় না। এই কমিউনিস্টরা এই কাণ্ড করেছে এখানে, কি করব? কিন্তু তারপরেও চেষ্টার ত্রুটি নেই, চেষ্টা করছি। আমি বলছি না সব কিছু হয়ে যাবে। আমি একবার বলেছিলাম যে কমিউনিস্টদের সময়ে যতগুলো মানুষকে ওরা খুন করেছে, প্রত্যেকের বিচার আবার নতুনভাবে আমি ব্যবস্থা করব, হাইকোর্ট আমি আপিল করব যাতে এটাকে আবার নতুনভাবে সেখান থেকে আমাদেরকে সে আদেশ দেওয়া হয়, সেটাকে আমাদের জন্য রিওপেন করা যায়। এর মধ্যে বন্ধুগণ একটা মাত্র আমি এখন অবধি পেরেছি, কারণ সাক্ষী পাওয়া যায় না। যারা সাক্ষী ছিল তারা মারা গেছে, কেউ আসতে চায় না। আমি বললাম আপনাদের কেউ যদি মা থাকে, কেউ যদি বাবা থাকে, কেউ রিলেটিভ থাকলে আমার কাছে আপনারা চিঠি দিন যে এই বিচার তখন আমরা পাইনি, আপনার কাছে আমরা বিচার চাই, সেটাও পাওয়া যায় না। আমি নানাভাবে আমাদের কার্যকর্তাদের, আমাদের লিডারদের মাধ্যমে তাদের ঘরে ঘরে পৌঁছেছি, আমি অফিসিয়ালিও ট্রাই করেছি, কিন্তু পাওয়া যায় না। করবোটা কি বন্ধুগণ? কিন্তু আমি আবার বলছি, যা হয়েছে হয়েছে, কিন্তু সেই ইতিহাস আমাদের আগামী দিনে চলার ক্ষেত্রে আমার মনে হয় আমাদের পথ দেখাবে যে এই কমিউনিস্ট রাজত্বে আমরা কি ছিলাম। আর বর্তমানে আমার দুঃখ হয় যে খোয়াই ডিস্ট্রিক্টের খোয়াই থেকে এখন পর্যন্ত নির্বাচন হয়। একটা খোয়াই শহর সবাই জানে, শিক্ষিতের শহর, সাংস্কৃতিক ব্যক্তিত্বরা ওখানে থাকেন, তারপরও এই কমিউনিস্টদের সাথে এখনও আছেন। বন্ধুগণ, করবেটা কি? যতগুলো ইন্টেলেকচুয়াল আছে, কোনো না কোনো সুবিধা দিয়ে এই কমিউনিস্টরা তাদেরকে বধ করে রেখেছে। আমি অনেক জায়গায় আমি দেখি কোনো ইন্টেলেকচুয়াল পাই না এখনও। যে ইন্টেলেকচুয়ালগুলো আছে তাদের যে বংশধর এই কমিউনিস্টদের সাথে আছে। মাঝে মাঝে যখন প্রসেশন বেরোয় আমি দেখি ওদের দুঃখ হয়, কিন্তু যে সুযোগ সুবিধা ওনাদেরকে দিয়ে রেখেছিল তার সুবাদে ফোন করে, কি হলো, ভুলে গেছো তোমার বাবাকে যে আমি চাকরি দিয়েছিলাম, তোমাকে যে এই সুবিধা দিয়েছিলাম, আমরা আসছি সামনের বার আবার, তখন দেখব। বেচারা করবেটা কি? বাধ্য হয়ে সে প্রসেশনে নামতে হয়। আজকে আমরা দেখতাম প্রতিদিন সকাল বিকাল প্রসেশন, প্রসেশন, এবং ত্রিপুরাকে প্রসেশন শহর বলা হতো, ত্রিপুরা আগরতলা শহরকে। এখন কিন্তু আজকে সেই প্রসেশন দেখা যায় না। আজকে যারা কর্মচারীরা আছেন তাদেরকে বলার আগেই আমি 29 মাসে আমি ডিএ ওদের 29% আমি দিয়েছি, বর্তমানে 33% ডিএ আমি দিয়েছি। আমাদের ফিনান্সের এখন কনস্ট্রেন্ট থাকা সত্ত্বেও বারবার আমি চেষ্টা করছি, কোনো প্রসেশন নেই। আমি আমার যারা কর্মচারী ভাই বন্ধুরা আছেন, বোনেরা আছেন, তাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আমাদের অবস্থাটা আপনারা বোঝার চেষ্টা করুন। আমি একটা নাম দিয়েছিলাম আমার সরকার করে একটা, আমি যারা গ্রামে গ্রামে আছেন সেখানে কোনো অসুবিধা হলে সেখানে যাতে তারা আপলোড করে। তো এই যে বিষয় আমার সরকার নাম, অর্থাৎ এই সরকারকে আমার করে চিন্তা আপনাদের করতে হবে। বন্ধুগণ, আমি আর কিছু বলছি না। আমি একটা কথাই বলবো যে এখানে আমার কাছে যে লেখা আছে যে বিষ্ণুদেব মহোদয় যিনি স্বজনহারা অনেকের জীবন আজও সেই রাতের ক্ষত বহন করছে, সেই ক্ষত নিয়ে আজকে বিষ্ণুদেব যেদিন ওনার একমাত্র পুত্র বিমল দেবকে এখনও তিনি ভুলতে পারেননি, পুত্র শোককে স্মৃতি করে কষ্ট করে সেই দিন যাপন করছে। বন্ধুগণ, এরকম সারা ত্রিপুরাতে এই ধরনের অসংখ্য যে বিষ্ণুদেব আমাদের ত্রিপুরাতে রয়েছে। এই খুনি সরকারকে ওদের সময় যত ধরনের এই সন্ত্রাস সৃষ্টি, সন্ত্রাসবাদ ওরা সৃষ্টি করেছে, কারণ ওনাদের বইয়ের মধ্যে লেখা আছে যে গণতন্ত্র ওরা বিশ্বাস করে না, প্রোলেটেরিয়ানদের দ্বারা এই দেশকে শাসন করবে, আর ওনারা গণতন্ত্রের কথা বলেন। আগে তো বলতে হবে আপনারা গণতন্ত্র মানেন কি মানেন না, কিন্তু যদি জিজ্ঞেস করি রা শব্দ নেই, কারণ ওনাদের বইয়ের প্রথম পেজে এই কথাটা লেখা আছে যে আমরা গণতন্ত্র আমরা মানি না, সাপ্রেস করে, ডিপ্রেস করে। আজকে তার প্রকৃত উদাহরণ আমাদের চাইনাতে আপনারা সবাই দেখেছেন। চাইনার মধ্যে দাড়ি রাখতে পারবে না, অনেক সময় দুঃখ হয় আমাদের মাইনরিটি সম্প্রদায়ের যে সেখানের কথা বলছে না, বন্দুকের সামনে ধরে রাখে, নমাজ পড়তে পারবে না, দাড়ি রাখতে পারবে না। এই যে অবস্থা, সেটা আমাদের ভারতবর্ষ করার অনেক চক্রান্ত এখানে করছে। বন্ধুগণ, আমি আর বিশেষ কিছু বলছি না। আমি মণ্ডল, যে কল্যাণপুরের মণ্ডল কমিটিকে আমি ধন্যবাদ দেব যে এই ধরনের যে আজকে শ্রদ্ধাঞ্জলির যে সভা আপনারা করেছেন এবং আমাকে বলার জন্য যে সুযোগ দিয়েছেন, আমার ভিতরে এবং আপনাদের মধ্যেও যে যে কষ্ট, সেই কষ্টটা আজকে আপনাদের সামনে ভাগ করতে পারলাম, আমি শেয়ার করতে পারলাম। আমি শুনলাম যে আরও যারা এখানে সিপিএম থেকে, মথার থেকে বহু লোক যারা আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে যোগদান করবেন, আমি উনাদেরকে বলবো, আমি আপিল করব যে আপনারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং আগামী দিন আপনারা আসার পরে আমাদের ভারতীয় জনতা পার্টি শুধু কল্যাণপুরে নয়, সমস্ত ভারতীয় জনতা পার্টির শক্তি আরও বেশি বৃদ্ধি হবে এবং ওই সব স্বৈরতান্ত্রিক যে কমিউনিস্ট, তাদের বিরুদ্ধে আমরা আগামী দিন আরও গর্জে উঠব। এই কথা বলে আমরা যারা 26 জন যারা নিহত হয়েছেন, তাদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।